হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আজকে আমি বেরিয়ে গেছি একটু ঘুরতে। তো আমি আজকে ঘুরতে এসেছি আমাদের এখানেরই একটা বাঁধ। এই বাঁধটার নাম হচ্ছে লাল বাঁধ। এই বাঁধটা আমাদের বাড়ির থেকে অনেকটাই দূরে, তো সাইকেলে করে যেতে আমার মোটামুটি 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগে। কিন্তু তবুও এখানে আসতে আমার খুবই ভালো লাগে। এটা আমার একটা ফেভারিট জায়গার মধ্যেই পড়ে বলতে পারো। দেখতে পাচ্ছ রাস্তাটা কতটা স্মুথ, এখানে সাইকেলের প্যাডেল করার কোনো প্রয়োজনই পড়ে না, মনে হয় সাইকেল যেন অটোমেটিক গড়িয়ে চলে যাচ্ছে, এতটাই ঢালু রাস্তা। আবহাওয়াটাও আজকে খুব সুন্দর, বিকেল থেকে ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে। অবশ্যই বাঁধের হাওয়াটা এমনিই সুন্দর, তবুও ওয়েদারটা সুন্দর, তো ওই জন্য আরও বেশি যেন সুন্দর লাগছে। আর এই পাশে দেখতেই পেলে তোমরা কিছু কিছু জমিতে ধানও চাষ হচ্ছে, কত মানুষ গাড়ি নিয়ে আসছে যাচ্ছে দেখতে পাচ্ছ। এদিকে দেখো এটা একটা আশ্রম, ঠিক আছে, কি আশ্রম সেটা কিন্তু আমি বলতে পারবো না, আমার ঠিক জানা নেই। দেখতে পাচ্ছ এটা সামনে একটা বট গাছ, ভীষণ বড় বট গাছ, গাছের তলাতে প্রচুর মানুষ বসে থাকে। এদিকে অনেক মানুষ স্নান করছে। আর সামনে দেখো কত ভিড়, কত গাড়ি সাইকেল সমস্ত কিছু রাখা আছে। বাইরের থেকেও কিন্তু অনেক মানুষ ঘুরতে আসে। তোমরা বিষ্ণুপুরে আসার পরে কোনো টোটো বা অটোতে যদি বলো বিষ্ণুপুর লালবাঁধ যাবে, তো তোমাদের নামিয়ে দেবে। একটা ফালুদা আইসক্রিমের গাড়িও দেখলাম এসেছে, এদিকে দেখতেই পাচ্ছ। অতটা ঘরবাড়ি এই সাইডটাতে অবশ্য নেই, মানুষের ভিড়টা এখানে অনেকটাই বেশি হয়, বাড়িঘর অতটা নেই। এদিকে একটা কলেজ মনে হয় আছে, আমার এতটা জানা নেই। আর ওই দূরে দেখতে পাচ্ছ একটা মানুষ ওখানে সাঁতার কাটছে।
তো তারপর লালবান থেকে আসার পথে আমি এখানে একটা আইসক্রিম কিনে নিয়েছি, দেখতেই পারছো। তো এই চকোবার আইসক্রিম খেতে তো আমার বেশ ভালোই লাগে, তোমাদের কার কার ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজ এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।